আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি এসএমএস কখন আসবে সে সম্পর্কে, অর্থাৎ আপনাদের মাঠ কার্যক্রমটা কখন থেকে শুরু হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, চলেন শুরু করা যাক। তো আপনাদের আবেদনটা শুরু হয়েছিল পঁচিশে নভেম্বর থেকে এবং আবেদনটা শেষ হবে বিশে নভেম্বরে। তারপরে আপনাদের মাঠ কার্যক্রমটা শুরু হবে আর কি। তো এখন আপনাদের মাঠ কার্যক্রম কখন থেকে শুরু হবে সেইটাই আপনাদের প্রশ্ন, বা আপনাদের এস এম এসটা কখন আসবে সেটি আপনাদের কাছে এখন প্রশ্ন যে কখন এস এম এসটা আসবে। আপনারা হয়তো জানেন যে চৌচল্লিশ জেলা আপনারা আবেদন করেছেন, এই চৌচল্লিশ জেলা মাঠ কার্যক্রমটা হবে রাজেশ্বরপুর সেনানিবাসে। এমওডিসির ক্ষেত্রে রাজেশ্বরপুর সেনানিবাসে আপনাদের মাঠ কার্যক্রমটা হয়, যেটা ঢাকাতে অবস্থিত। তো এখন এই চৌচল্লিশ জেলার মাঠ তো আর একদিনে হবে না, ধাপে ধাপে হবে। তো আপনাদের এস এম এসটা কখন আসবে? তো আপনাদের এস এম এসটা আসবে আগামী পাঁচই জানুয়ারি থেকে। পর্যায়ক্রমে আপনাদের সকল জেলারই এস এম এস আসবে। তবে আপনাদের পাঁচই জানুয়ারি থেকে পর্যায়ক্রমে আপনাদের এস এম এসটা আসবে। প্রত্যেক জেলা থেকে একশো জন করে নেওয়া হবে মাঠ কার্যক্রম করার জন্য। তো একসাথে তিনটা জেলার আপনাদের মাঠ কার্যক্রম হবে, অর্থাৎ তিনশো জন ক্যান্ডিডেটের আপনাদের মাঠ কার্যক্রম হবে। তো সেক্ষেত্রে আপনাদের তিনশো একশো প্রতি জেলা থেকে একশো জনকে নেওয়া হবে, এস এম এস দেওয়া হবে আপনাদের মোবাইলে। আপনাদের আবেদন করার সময় যে নাম্বারটি আপনারা দিয়েছিলেন সেই নাম্বারটি সচল রাখবেন। ইনশাল্লাহ আগামী পাঁচই জানুয়ারি থেকে আপনাদের এস এম এস আসা শুরু করবে। তো এস এম এস আসলে আপনারা সেই স্থানটিতে, রাজস্বপুর স্থানটিতে আপনারা চলে যাবেন। আপনারা বাহাত্তর ঘন্টার আগে এস এম এসটা আসবে। তো আপনাদের মোবাইলটি সচল রাখেন। আগামী পাঁচই জানুয়ারি থেকে আপনাদের ইনশাল্লাহ আপনাদের এস এম এসটা আসা শুরু করবে। এই ছিল মূলত আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।